নমস্কার বন্ধুরা, সবাইকে জানাচ্ছি eshika's Kitchen স্বাগত। আজকে আমি দুইটি রেসিপি শেয়ার করছি। একটা হচ্ছে রুই মাছ দিয়ে আলু দিয়ে, অন্য একটা হচ্ছে ফুলকপি ভাজি। ফুলকপি এভাবে কেটে নিয়েছি, এগুলো ভাজি করব। এই দুইটা আইটেম আজকে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিগুলো রান্না করি। এখানে আমি মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি এখন হলুদ আর লবণ আধা চামচ করে দিয়ে দিচ্ছি। এগুলো মেখে ভেজে নেব প্রথমে। মাছগুলো মাখা শেষ, এখন আমি চুলায় চলে যাব। এখানে আমি একটা চ্যাপটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দেওয়া শেষ। এখন আমি এগুলো লাল লাল করে ভেজে নেব। এদিকে ফুলকপি ভাজার জন্য আমি তেল গরম করে নিয়েছি একটি কড়াইতে। এখন পেঁয়াজ দিচ্ছি হালকা হালকা, দিয়ে দিচ্ছি আধা চামচ রসুন বাটা, সামান্য পরিমাণ আদা। ভালো করে নেড়ে চেড়ে এগুলো কষিয়ে নেব। ফুলকপি ভাজির জন্য এখানে আমি লবণ, মশলা আর হলুদ পরিমাণ মতো নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এখন এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি 10-12টার মতো কাঁচামরিচ এইভাবে টুকরো করে। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। মেশানো শেষ। এখন আমি ছোটো জালে ঢাকনা দিয়ে রান্না করে নেব। এদিকে দেখি মাছের এক পাশ হয়ে গেছে, এখন অন্য পাশ উল্টে দিতে হবে। দেখুন একদম লাল লাল হয়ে মাছ যখন এক পিঠ ভালোভাবে হয়ে যায় তখন উল্টাতে কোনো সমস্যা হয় না। খুব সুন্দরভাবে দেখেন উল্টিয়ে দিয়েছি। এখন আমি এই পিঠও ভালোভাবে ভেজে নেব। এদিকে দেখুন এগুলো মাঝে মধ্যে একটু একটু উল্টে দিতে হবে, তা না হলে আবার লেগে যাবে। তাই আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। এদিকে দেখেন মাছের অন্য পাশে হয়ে গেছে। এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। রুই মাছ না ভাজলে আমাদের বাসায় কেউ খেতে চায় না, তাই ভাজতে হয়। আর আলু তো মাস্ট বি দিতে হয়। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি একই তেলে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। মাছের সাথে না আলুটা থাকতেই হয়, আলু থাকবে না তা হবে না, তা হবে না। আলু যদি মাছের সাথে না দেখে মেয়ে জিজ্ঞেস করবে আলু দাওনি কেন মা, তাই আলু দিতে হয়।
দেখুন এদিকে চুলার আঁচ একদম লোতে রাখাতে এই আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে। যদি আমি হাই হিটে রাখতাম তাহলে পুড়ে যেত। এগুলো প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এদিকে দেখেন আলুগুলো ভাজা শেষ, সেগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই মাছ ভাজা আর আলু ভাজার জন্য যে প্রথম তেলগুলো দিয়েছি, এই তেলগুলো দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব, অন্য বাড়তি কোনো তেল দেব না। দেখেন এখানে যে তেল দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। এদিকে দেখি ফুলকপি ভাজিটা কি অবস্থা। দেখেন ফুলকপিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আমাদের বাসায় এভাবে আমরা নিরামিষ ফুলকপি ভাজি করি। চিংড়ি দিলে আরও স্বাদ হয়। আমি মাঝে মধ্যে যখন চিংড়ি থাকে না এভাবে ভাজি করি, খেতে অনেক ভালো লাগে। এখন আমি এখানে ধনে পাতা দিয়ে জাস্ট নামিয়ে নেব, একটু মিক্স করে নামিয়ে নেব। তাহলে এদিকে ফুলকপি ভাজি আমার কমপ্লিট। ফুলকপি ভাজিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। মাছ রান্না করার জন্য আমি তেলগুলো দিয়ে দিচ্ছি, যে ভাজি করেছিলাম। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা। এগুলো অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাই। আমার কাছে ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে সেই জন্য ব্যবহার করি। অনেকে আবার পছন্দ করে না। এভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে ঘ্রাণটা চলে যায় আদা রসুনের। এখন আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি 1.5 চা চামচ মরিচের গুঁড়ো, আর হলুদের গুঁড়ো নিয়েছি 1 চামচ, 1 চামচের মতো লবণ, আর নিয়েছি 1 চামচের মতো মশলার মিশ্রণ ধনিয়া জিরার দিয়ে দিচ্ছি এগুলা। মরিচের সাথে এই টমেটোগুলো আমি কষিয়ে নেব। দেখেন মরিচ কষানো শেষ। এখন আমি এখানে আর এক কাপ পানি এড করব। এখন আমি এখানে ভেজে রাখা মাছ এবং আলু সবগুলো দিয়ে দিচ্ছি। টমেটো সবগুলো দিইনি, অল্প রেখে দিয়েছিলাম, এখন এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো হাই হিটে রান্না করে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন রান্নাটার কি অবস্থা, ঝোলটা ঘন হয়ে এসছে, রান্নাটা কমপ্লিট। এখন আমি এখানে ধনে পাতা দিয়ে জাস্ট নামিয়ে নেব। আমার রান্না এখানেই কমপ্লিট। তাহলে রান্নাটা কেমন হয়েছে আজকে যে দুটা রান্না শেয়ার করেছি, রান্নাগুলো কেমন হয়েছে তো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী video র জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।